হ্যালো গাইস, তো আজি থেকে DurgaPuja শুরু, চারোপাশে শুধু কানত একটাই আওয়াজ আসিবে, ঢোলের বাজনা, ঢাকের বাজনা। তো মুই DurgaPuja র জন্য ঢাক ঢোলগিলা তৈরি করনু। তো কেমন হলে এই ঢোলের আওয়াজটা একটু শুনো। এইটা ঢোলে হামা বাগড়াকোটত নিগামো, এইটা ঢোলে বাগড়াকোটত বাজামো, তো পাশত থাকিবেন। আর বাজনাটা একটু শুনো কেমন হইছে। পাশে থাকিবেন ভিডিও বানাত, পরে দেখা হবে।